দিন কয়েক আগে একটা হোয়াটসঅ্যাপ স্টেটাস দেখছিলাম, এক্সক্লুসিভলি ফর শীতকাল। তাতে লেখা ছিল, ভাবিয়া করিও স্নান, করিয়া কাঁপিও না। সিরিয়াসলি, শীতকালে স্নান করাটা ভয়াবহ দুর্বিষহ দুর্ঘটনা। এমনিতে অবশ্য স্নান করতে আমি ভালোই বাসি এবং অ্যাকর্ডিং টু আমার কর্তা আমি নাকি একাই পুরো ট্যাঙ্কের জল শেষ করে দিতে পারি, কিন্তু সেই আমি শীতকাল এলে জল দেখলেই রীতিমতো দুঃখী আত্মায় পরিণত হই। আর ওই যে শুরুতেই তোমাদের যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটার কথা বললাম, ওটা পড়ে আমি অনেকক্ষণ ধরে হেসেছি। সত্যি মানুষের মাথায়ও আসে। এনিওয়ে, এবার বলে দিই আজকের আড্ডার মেনুতে কি কি রয়েছে। আজ খাবো হরেক রকমের চুটুর পুটুর। মেনুতে রয়েছে দু রকমের ক্রিম বিস্কিট, চিপস, সিঙ্গারা, খাস্তা কচুরি, গজা আর আলুর চপ। যদিও এই চুটুর পুটুর খাওয়া দাওয়াটার পর দু কাপ ধুমায়িত ব্ল্যাক কফি ছিল, কিন্তু সেটা আজকের ভিডিওতে আর অ্যাড করলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার চলো জমিয়ে একটু আড্ডা দেওয়া যাক। আজকের আড্ডায় তোমাদের কি গল্প শোনাবো সেইটা ভাবতে ভাবতে হঠাৎ অফিস লাইফের একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা বেশ মজার, চলো আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার 10 বছরের অফিস লাইফের প্রায় বছর 2-2.5 কি 3 আমি টেলিকম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত ছিলাম। কাজ শুরু করি কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হিসেবে। তোমরা হয়তো অনেকেই জানো যে কাস্টমার কেয়ারে নিজের মোবাইল সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ ফোন করে এবং তার সলিউশন দেওয়াটাই হচ্ছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের কাজ। 2007-এ আমি প্রথম কাস্টমার কেয়ারে জয়েন করি। মোটামুটি সারাদিনে আমাদের প্রায় 250-300 কল নিতে হতো বা তাদের প্রবলেম রিজলভ করতে হতো। তো এই কাজটা করতে গিয়ে এমন অনেক কল আসতো যেগুলো খুব মজাদার। অফিসের ব্রেক টাইমে আমরা সবাই মিলে যখন বসে গল্প করতাম একসাথে, তখন এই ধরনের মজাদার কলগুলো নিয়ে আমরা আলোচনা করতাম, বা বলতে পারো যে একে অপরের সাথে শেয়ার করতাম এই ধরনের এক্সপেরিয়েন্সগুলো। সেরকমই কয়েকটা গল্প তোমাদেরকে আজকে শোনাবো। একবার আমার এক কলিগের কাছে একটা কল এসছে। যিনি ফোন করেছিলেন তিনি কোনো গ্রামাঞ্চলের বাসিন্দা। তো তিনি ফোন করে বলছেন যে, দাদা, আমার কাছে যে ফোনটা রয়েছে সেটা আমি তো মাঠে কাজ করি, তো ফোনটা সবসময় নিয়ে নিয়ে করতে পারি না, সেই জন্য ফোনটায় একটা দড়ি বেঁধে আর সেটাকে আমার মোষের গলায় ঝুলিয়ে রেখেছিলাম। তো এবার আমি কাজ করতে করতে খেয়াল করিনি মোষটা জলে নেমে গেছে আর ফোনটাও সেই সঙ্গে সঙ্গে জলে চলে গেছে। তো এবার তারপরে যখন আমি দেখেছি তখন ফোনটা তুলে আর ফোনটা কিছুতেই অন হচ্ছে না। আমার কাছে একবার একটা কল এসেছিল, একটি ছেলে ফোন করেছে, করে বলছে যে তার বোন ফোনটা নিয়ে কারোর সাথে বা যাই হোক কিছু একটা হবে, সে পালিয়ে গেছে, তাকে ট্রেস করা যাচ্ছে না। তো সে ছেলেটি বারবার আমাকে রিকোয়েস্ট করছে যে আমি যেন আমার সিস্টেম থেকে নাকি আমি সমস্ত দেখতে পাবো এই জিনিসগুলো, এবং আমি যেন তার বোনকে খুঁজে দিই, তাহলে আমি যত টাকা চাইবো সে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। দিনে দু একটা করে এরকম ধরনের মজাদার কল আসতেই থাকতো প্রায় সময়। সব ঘটনাগুলো অবশ্য এখন আর অতটা মনে নেই, যেহেতু অনেক দিন আগের কথা। যেগুলো মনে পড়লো সেরকম তোমাদের বললাম। এরকম আরও ছোটোখাটো টুকরো টুকরো অনেক ঘটনা আছে, সব হয়তো সাজিয়ে গুছিয়ে পুরোটা মনে নেই বলে এই মুহূর্তে বলতে পারছি না। তবে কাস্টমার কেয়ারে জব করে বেশ কিছু পজিটিভ জিনিস শিখেছিলাম, যেমন টাইম ম্যানেজমেন্ট, মাল্টিপল ওয়ার্ক একসাথে করার ক্ষমতা এবং বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ল্যাঙ্গুয়েজেই সমান দক্ষতা বা ফ্লুয়েন্সি। তবে অত্যধিক ওয়ার্ক প্রেশার একটানা নিতে না পারায় একসময় বাধ্য হই টেলিকম ইন্ডাস্ট্রি ছেড়ে দিই। তবে ওই যে কথায় বলে না, জীবনের ধন কিছুই যায় না ফেলা। জীবন আমাদের প্রত্যেক দিনই কিছু না কিছু শেখায়, শুধু শেখার ইচ্ছে থাকলেই হবে।